X square is equal to forty nine হলে এক্স এর মান কত? তো এক্স এর মান আমরা খুব সহজেই বের করতে পারবো, সেটা হচ্ছে X square is equal to forty nine. আমরা জানি স্কোয়ার এবং রুট একজন আরেকজনের বিপরীত, তাহলে স্কোয়ার যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে এখানে রুট হবে। কিন্তু আমরা লক্ষ্য করলে অনেক সময় খেয়াল করি এই জায়গায় একটা প্লাস মাইনাস চলে আসে, তাহলে এক্স এর মান প্লাস মাইনাস সেভেন। এবার প্রশ্নটা হচ্ছে যে এই জায়গায় প্লাস মাইনাস কেন আসলো, প্লাস মাইনাস এখানে কেন আসছে? তো এই প্লাস মাইনাস সম্পর্কে জানতে হলে প্রথমে আমাদেরকে বর্গ এবং বর্গমূল সম্পর্কে কিছু তথ্য জানতে হবে। তো চলুন বর্গ এবং বর্গমূল সম্পর্কে আমরা জেনে নিই। বর্গ এবং বর্গমূল। প্রথমেই আসি বর্গ কাকে বলে। কোনো একটি সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে আমরা যে গুণফলটা পাবো এই গুণফল হচ্ছে ওই সংখ্যাটার বর্গ। আমরা একটা উদাহরণ লিখি, এখানে আমরা সেভেন লিখলাম, সেভেন ইন্টু সেভেন সমান ফোরটি নাইন। তাহলে এই যে সেভেন কে সেভেন দ্বারা গুণ করে আমরা এখানে ফোরটি নাইন পেয়েছি, তাহলে সেভেন এর বর্গ হচ্ছে আমার ফোরটি নাইন। এবার উল্টা চলে আসি, এই যে আমরা ফোরটি নাইন পাইলাম, এই ফোরটি নাইন এর বর্গমূল হচ্ছে আমার ওই সেভেন, তাহলে ফোরটি নাইন এর বর্গমূল সেভেন। তাহলে আমরা দেখলাম কোনো একটি সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে আমরা যে গুণফল পাই তা হচ্ছে সংখ্যাটির বর্গ, এবং এই গুণফলটার বর্গমূল হচ্ছে ওই আমার আগের সংখ্যাটা। তাহলে আমরা এখানে এইভাবে লিখতে পারি, দেখেন সেভেন ইন্টু সেভেন, এটাকে কিন্তু সেভেন স্কোয়ার লেখা যায়, অর্থাৎ কোনো একটি সংখ্যা যতবার গুণ থাকবে সেটাকে পাওয়ার হিসেবে লেখা যাবে। সেভেন যদি তিনবার গুণ থাকতো তাহলে সেভেন কিউব লিখতে পারতাম, সেভেন যদি চারবার গুণ থাকতো তাহলে seven to the power four লিখতে পারতাম। তো সেভেন ইন্টু সেভেনকে আমরা সেভেন স্কোয়ার লিখতে পারি is equal to forty nine. এটা হচ্ছে সাতের বর্গ উনপঞ্চাশ। আবার আমরা যদি উনপঞ্চাশকে বর্গমূল করি তাহলে আমরা এখানে সেভেন পাবো। এখান থেকে আমরা যে জিনিসটা শিখতে পারলাম, কোনো একটি সংখ্যাকে বর্গ করলে আমরা যেই সংখ্যাটা পাই ঠিক সেই সংখ্যাটাকে যদি আমরা আবার বর্গমূল করি তাহলে এই আগের সংখ্যাটা ফেরত পাবো। এবার খেয়াল করুন আমরা আরো একটি উদাহরণ লিখি, সেটা হচ্ছে মাইনাস দিয়ে লিখব। তো minus seven into minus seven is equal to মাইনাসে মাইনাসে প্লাস, আর সেভেন ইন্টু সেভেন গুণ করলে হবে উনপঞ্চাশ। অর্থাৎ আমরা এটাকে মাইনাস সেভেন স্কোয়ারও লিখতে পারি ফোরটি নাইন। এখন আমরা যদি তাহলে উনপঞ্চাশকে বর্গমূল করি তাহলে কি ফেরত পাবো? মাইনাস সেভেন, কারণ একটু আগে আমরা এটা শিখেছিলাম। তাহলে উনপঞ্চাশকে যদি আমরা বর্গমূল করি এখানে মাইনাস সেভেন আসার কথা। আমরা এটাই শিখেছিলাম যে কোনো একটি সংখ্যাকে বর্গ করলে যেই সংখ্যাটা পাবো ঠিক সেই সংখ্যাটাকে যখন আবার আমরা বর্গমূল করব তাহলে এই আগের সংখ্যাটা ফেরত পাবো। তাহলে এটা যদি সঠিক হয়ে থাকে এখানেও সেটা সঠিক, মাইনাস সেভেনকে যদি আমরা মাইনাস সেভেন দ্বারা গুণ করি অর্থাৎ বর্গ করি তাহলে উনপঞ্চাশ হয়। তাহলে এখানে উনপঞ্চাশকে যদি আমি বর্গমূল করি তাহলে আমার মাইনাস সেভেনই হওয়ার কথা। এবার আসুন আমাদের আগের অংশে, এখানে এই যে উনপঞ্চাশটা ছিল, আমরা কিন্তু এখানে জানি না যে সেভেনকে বর্গ করার পরে উনপঞ্চাশ হয়েছিল নাকি মাইনাস সেভেনকে বর্গ করার পরে উনপঞ্চাশ হয়েছিল, কারণ সেভেনকে বর্গ করলেও ফোরটি নাইন আসে, মাইনাস সেভেনকে বর্গ করলেও ফোরটি নাইন আসে। কেন আসে? কারণ ওই যে মাইনাসের উপর স্কয়ার থাকলে মাইনাসটা প্লাস হয়ে যায়। এটা শেখার জন্য একটা টেকনিক মনে রাখতে পারেন, মাইনাসের উপরে যদি কখনো জোড় সংখ্যক পাওয়ার থাকে তাহলে এই মাইনাসটা আর থাকবে না। যেমন দুই, চার, ছয়, আট ইত্যাদি পাওয়ার থাকতে পারে, তখন মাইনাসটা থাকবে না। কিন্তু পাওয়ার যদি বিজোড় হয় অর্থাৎ তিন, পাঁচ, সাত, তখন আবার মাইনাসটা থেকে যায়। তাহলে আমরা কি দেখলাম, সেভেনকে বর্গ করার পরেও আমাদের উনপঞ্চাশ হয়েছিল, মাইনাস সেভেনকে বর্গ করার পরেও আমরা উনপঞ্চাশ পেয়েছিলাম। তাহলে এই যে উনপঞ্চাশটা ছিল, আমরা কিন্তু এখানে জানি না যে সেভেনকে বর্গ করার পরে উনপঞ্চাশ হয়েছিল নাকি মাইনাস সেভেনকে বর্গ করার পরে উনপঞ্চাশ হয়েছিল। তাহলে এইখানে উনপঞ্চাশকে রুট ওভার করলে আমাদের দেখেন এখানে প্লাস সেভেনটাও হইতে পারে, মাইনাস সেভেনটাও হতে পারে। এই কারণেই আমরা এখানে প্লাস মাইনাস বসাইয়া থাকি। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।